কাজে না গেলে খাওয়া জুটবে না।
ছোট একটা স্টোরি তোমাদের সাথে শেয়ার করবো, যেটা লোন দাঁড়িয়ে যাবে বা গ্র্যাজুয়েট চালা মানে গরিবের চালা, আর গরিব মানুষের পাশে থাকবে তা কখনো হয়? তা ভাই কি নাম তোমার?
রাহুল চক্রবর্তী।
রাহুল চক্রবর্তী। তা এই ভাইকে তোমরা অনেকেই দেখেছো বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেখেছো, গ্র্যাজুয়েট চালাকে তোমরা দেখোই। তো এইখানে দাঁড়িয়ে তুমি ভাইকে পরিচয়টা প্রথম দিই। রাহুল চক্রবর্তী ছেলেটি যখন 4 বছর বয়স তখন তার বাবা তাকে ছেড়ে চলে যায়, মানে চলে যায় মানে মারা গেছে।
হ্যাঁ, বাবা ছেড়ে চলে মারা গেছে।
আর তার মা তাকে ছেড়ে গিয়ে অন্য জায়গায় বিয়ে করে, তাই তো?
হ্যাঁ, 4 বছর।
4 বছর। তারপর থেকেই দাদুর কাছে মানুষ, দাদুই সবকিছু ছিল। কিন্তু দুঃখের বিষয়, দাদু হয়েছে 22 দিন হয়েছে দাদু চলে গেছে, তাই তো?
হ্যাঁ, দাদু কিছুদিন।
তো আমার ভাগ্য ভালো যে আমার এর সাথে দেখা হয়েছে এমন একটা মানুষ যে এখন তুমি এখন কি করো?
এখন এই হকারি করছি।
হকারি করছো, মানে কোন লাইন দিয়ে কত দূর?
হকার। আমার শান্তিপুর থেকে পালপাড়া অব্দি যায়, মেন লাইন।
শান্তিপুর থেকে পালপাড়া অবধি এই লাইনে ব্যবসা করছে, ঠিক আছে? সেইখানে দাঁড়িয়ে এই ছেলেটি কষ্ট করে খাচ্ছে, মা মেহনত করে খাচ্ছে। তুমি কতদূর পাস, কতদূর পড়াশোনা, কতদূর?
আমি 12 পাস করেছি।
12 পাস করেছে। হ্যাটসঅপ জানা তার, কুর্নিশ জানা তার এই কর্ম জীবনকে। আর এত মানে আমি একজন হকার, তুমি জানো আমার কাছাড়া স্টেশনের দোকান, আমি কিন্তু একজন হকার, কিন্তু তো ওর মতনই।
হ্যাঁ, আমি জানি, আমি অনেক ভিডিও দেখেছি তোমার।
যাই হোক, আমি স্মার্ট হকার আর ভাই একটু আলাদা হকার, যাই হোক এইটাই দুর্বল নর্মাল হকার।
আমি নর্মাল হকার।
তা এখন মানে এটা কত, মানে সারাদিন রোজগার করে কত আসে তোমার?
সারাদিন 200 250, 200 250।
200-250। মানে এখন রান্না বান্না কে করে?
রান্নাবান্না আমি আগের থেকে প্রায় 4-5 বছর হয়ে গেল রান্নাবান্না আমি করছি, সব বাড়ির সব কাজ আমি, সব কিছু।
সবকিছু হয়ে যায়। এখন গিয়ে আবার কখন বেরো, কখন ঢোকো?
এখন যাবো বাড়ি, খাওয়া দাওয়া করে আবার আপনার 1.5-2 ঘন্টা পর আবার বেরিয়ে যাবো।
মানে সকালবেলা কখন বেরো?
সকালে বেরোয় 10টা,
সকাল 10টা বেরিয়ে এখন বাজে ঘড়ি কাটা 1টা।
একটা। হ্যাঁ, এখন যাবো 100 টাকা।
মানে এতক্ষণে কত টাকা কাজ করেছো ভাই? 100 টাকা কাজ। যারা স্টেশনে এই ভিডিওটা করার কারণ, যারা ট্রেনে, আমরা প্রচুর মানুষ, পথ চলতি মানুষ, আমরা social media, Facebook, YouTube, Instagram সব জায়গায় আছে। এই ভিডিওটা আমি পোস্ট করবো, যদি দেখো ভাইয়ের কাছ থেকে এই একটা ইসে কিনে খাও, ঠিক আছে? তো এটা কত করে বিক্রি করো?
10।
10 টাকা। এটা একটা বিক্রি করলে কত টাকা লাভ হয়?
একটা বিক্রি করলে 3 টাকা।
3 টাকা লাভ হয়।
হ্যাঁ, 7 টাকায় কিনি, 10 টাকায় বিক্রি করি।
আচ্ছা, 5টা আমি কিনলাম, আমরা 5 জন রয়েছি। এটাই বলবো যে ভাইয়ের কাছে হেল্প করো, এই টাকা দিয়ে হেল্প চায় না, বা যারা ট্রেনে যখন উনি হকারি করে বা তাদের কাছে একটুখানি চিট বাদাম কিনে খাও, বেশি করে কিনে খাও। মানুষ, অনেক মানুষ তোমাদের সোশ্যাল মিডিয়ার জগৎ, তোমাদের জন্যই আজকে আমরা এই প্ল্যাটফর্মে, আর তোমাদের ভালোবাসাই, তোমরা এই ভাইকে সাপোর্ট করো।
অবশ্যই।
সারাদিন মানে এতক্ষণ কাজ করে 100 টাকা ইনকাম করেছে, আবার বাড়িতে গিয়ে রান্না করে খাওয়া দাওয়া করে আবার গিয়ে আবার বেরোবে। কখন?
আবার বিকালবেলায় বেরোবো 4টের সময়।
4টের সময় আবার বেরোবে। কত কষ্টের জীবন। এই কষ্টের জীবনটাকে যদি আপনারা মানে একটু ভালোবাসা দিতে পারেন, ট্রেনে আমরা তো দেখা করি, 10 টাকা দাম, একটু ট্রেনে খেতেই পারি, তাই না?
অবশ্যই। আচ্ছা, সত্যি কথা বলতে আমি অনেক দিন হলো তোমার ভিডিও দেখছি, অনেক ইচ্ছা ছিল দেখা করতে যাওয়ার, কিন্তু এই কাজ তো বুঝতে পারছো যে কাজে না গেলে খাওয়া জুটবে না, ওই জন্য সম্ভব হয়নি তোমার কাছে যাওয়াটা।
আচ্ছা, না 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 না,
অনেক দিনের ইচ্ছা ছিল, আর তুমি এখানে আসাতে আমার ইচ্ছা পূরণ হয়ে গেল যে তোমার সঙ্গে দেখা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, বা সারাদিনে তোমার ডেলি 200 টাকা ইনকাম হয়, তাই তো?
200 250 এরকম, না এর বেশি হয় না।
এর বেশি হয় না? কেউ হেল্প করে না তোমাকে?
হেল্প করে না বলতে ভুল বলবো না, কারণ ভিডিও যখন ভাইরাল হয়েছিল তারপরে অনেক মানুষ হেল্প করেছিল, কিন্তু এটা জানো তো, সোশ্যাল মিডিয়া হয়তো সারা জীবন থাকে না যারা হেল্প করে।
হ্যাঁ, আচ্ছা, তা তুমি কিছু হেল্প চাও মানে মানুষের কাছে, দর্শকের?
সাময়িক হেল্প চাইতে একটাই চাই যে একটু কাজের ব্যবস্থা করে, একটু ভালো কাজের জন্য, টাকা পয়সা না,
কত টাকা মাইনের কাজ হলে কাজ করবে?
একটা সংসার চালানোর মতো একটা মাইনে, ওই 8-10 হাজার টাকার মাইনে, যেটা আমি সংসার চালাতে পারবো সেরকম একটা কাজের ব্যবস্থা করে।
কত টাকা দাও মোটামুটি? বিয়ে তো করতে হবে, বিয়ে শাদী করে ফেলেছো?
বিয়ে শাদী করেছি। হ্যাঁ, না না, বাচ্চা নেই, 6 মাস হয়েছে।
কে বাচ্চা কাচ্চা আছে?
দাদু থাকতে থাকতে দাদু মনে প্রায় যখন চলে যাচ্ছিলো শ্বাসকষ্টের জন্য, তখন বাধ্য হয়ে বিয়ে করেছিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো বউ আছে আর আমি দুজনে, এই দুজনে চালানোর মতন একটা কাজ করছি।
ঠিক আছে। দেখছে তোমরা যদি কোনো সহৃদয় মানুষ যদি একটা ভালো কাজ দিতে চাও, তোমার নাম্বারটা একটু বলে দাও।
8927075977,
এই নাম্বারটা আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। আর একবার নাম্বারটা তোমার বলে দাও আস্তে আস্তে।
8927075977।
চলো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো মানে এই গরিব ভাইয়ের জন্য একটা, আমিও গরিব অবশ্যই, আমি বড়লোক নেই, গরিব ভাইয়ের জন্য ভিডিওটা লাইক করো প্লিজ, একটু শেয়ার করো, আর 10টা মানুষের কাছে পৌঁছে দাও। যদি কেউ যদি তার একটা ভালো কাজের ব্যবস্থা করে, সারাদিন 200 টাকা রোজগার করে সংসার চলে না।